Everyone, good morning. তো সকাল সকাল উঠে রেডি হয়ে গেছি, আর ঘড়িতে এখন বাজছে 6:45। আর দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, যাচ্ছি জামালপুরে মন্দিরে পুজো দিতে। তো হঠাৎ করেই প্ল্যান হলো, তো তাই জন্য সকাল সকাল উঠে একদম কোনো কিছু না ভেবে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো।
বেরিয়ে পড়েছি দুজন মিলে, ঘড়িতে বাজছে 6:45। সকাল সকাল স্নান টান করে একেবারে বেরিয়ে পড়েছি। তোমাদেরকে তো আগেই বললাম কোথায় যাচ্ছি, যাচ্ছি জামালপুরে। মামুনির অনেক দিনের ইচ্ছা ছিল যে আমাদের বিয়ের পর আমরা জামালপুরে যাই, ওখানে গিয়ে পুজো দিই। তো যাওয়া হচ্ছিল না, হঠাৎ করেই প্ল্যান হলো কি যাব। আসলে ও আমাকে আগের দিন রাত্রেবেলা হঠাৎ করে আমাকে এসে বলল যে জামালপুর যাওয়ার কথা, তো আমিও না করতে পারিনি, আমিও হ্যাঁ করে দিলাম। এমনিতেই কোথাও যাওয়ার কথা শুনলে বেশ আনন্দ হয়, আর তারপর তো এটা জামালপুর, খুব ইচ্ছে ছিল আমারও যাওয়ার, তো তাই আর কোনো কিছু না ভেবে হ্যাঁ করে দিয়ে ওকে। আর এখন আমরা আছি ফ্লাইওভারে, যেটা আমাদের বাড়ির খুব কাছেই। আর দেখো ফ্লাইওভারের নিচটাতে সব বসতি রয়েছে, সব গ্রাম রয়েছে ছোট ছোট। আর এই যে দোকানটা দেখছো, এটা হচ্ছে একটা চায়ের দোকান, এটা হচ্ছে আমার এক বান্ধবীর বাবার দোকান। আর দেখতে দেখতে চলে এলাম আমরা পেট্রোল পাম্পে তেল ভরার জন্য গাড়িতে, কারণ অনেকটা রাস্তা যেতে হবে। আমাদের বাড়ি থেকে জামালপুরের দূরত্ব খুব বেশি না, 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। আর দেখো আমরা গ্রামের একদম রাস্তা দিয়ে এগিয়ে চলেছি, চারপাশে সবুজ গাছপালা, বেশ ভালো লাগে দেখতে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে এরকম একটা দৃশ্য কার না ভালো লাগে।
যাওয়ার পথে বেশিরভাগ রাস্তায় ছিল এরকম চারপাশে গাছপালার মাঝখান দিয়ে এরকম রাস্তা, কিছুটা দূরে দূরে জনবসতি রয়েছে। আর এটা দেখো আম বাগান, আর এত আম, সুন্দর সুন্দর আম ধরেছিল। এই রাস্তায় যদিও এর আগে কখনো আসিনি, এবারই প্রথম। তবে রাস্তাঘাটগুলো এত সুন্দর লাগছিল না, বেশ ভালো লাগছিল দেখতে। আর আরও বেশি ভালো লাগছিল কারণ আমরা বেশ সকাল সকালে বেরিয়েছি, খুব একটা রোদ ছিল না, তো খুব একটা গরম লাগছিলও না। আর যেহেতু মেঘলা ছিল সেরকম গরম লাগছিল না, তো বেশ ভালো লাগছিল এরকম রাস্তা দিয়ে যেতে। চারপাশটা সবুজ আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল।
আর এই রাস্তাটা পড়ে ধুবুলিয়া বাজার থেকে একটা গলি চলে যায়, সেই গলির ভেতর দিয়েই এই রাস্তাটা পড়ে। তোমরা দেখলে যে গলিটার ভেতর দিয়ে আমরা প্রথমে ঢুকলাম, মানে হাই রোড থেকে এই যে মানে গ্রামের রাস্তাটাতে ঢুকলাম সেই গলিটা দিয়ে। তো আমরা এখন চলে এসেছি ধর্মতাতে। এখানে যে সামনে একটা মন্দির দেখতে পাচ্ছ, প্রথমে আমি বুঝতে পারিনি এটা মন্দির, তারপর ও বললো এটা মন্দির। এই মন্দিরটা হচ্ছে ধর্মদা আদিকালী মন্দির।
তো বাইরে থেকেই আমরা প্রণাম করলাম, ভেতরে আর যাইনি, কারণ এদিকে আবার দেরি হয়ে যাবে সেই কারণে। আর রাস্তাগুলো দেখো এত ভালো লাগছিল। এই সামনে আর একটা আশ্রম দেখতে পাচ্ছ, এটা একটা আশ্রম। আমাকে ও বলছিল যে এটা একটা আশ্রম, কিন্তু আর ওই যে বললাম দাঁড়ানোর সময় হয়নি। আর দেখতে দেখতে চলে এলাম ঘাটের কাছে। আমি না প্রথমে জানতাম না যে ঘাট পার হতে হবে, তারপর যখন ঘাটের সামনে এলাম তখন বুঝতে পারলাম যে ও ঘাট পার হতে হবে। তারপর ওকে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ ঘাট পার হয়েই যেতে হয়। আসলে আগে কখনো যাইনি তো তাই জানতাম না। আর দেখো সকাল সকাল গঙ্গা দর্শন, ভাবতেও পারিনি, বেশ ভালো লাগছিল। আর গঙ্গার ঘাটের পাশে যে এত সুন্দর হাওয়া দিচ্ছিল, আর খুব একটা রোদ ছিল না, যেরকমটা তোমাদেরকে বললাম যে মেঘলা ছিল। আর এখানে দেখো একটা শিব মন্দির ছিল, এখানে সবাই গঙ্গা স্নান করে শিবের মাথায় জল ঢালছিল, বেশ ভালো লাগছিল দেখতে। যদিও আমরা বাড়ি থেকে স্নান টান করেই বেরিয়েছি, তবু আর সাথে গঙ্গা জল ছিল না বলে আর জলটা ঢালা হলো না। আর এখানে দেখো কিছুক্ষণ অপেক্ষা করার পর নৌকো চলে এলো, এরপর আমরা নৌকোতে উঠেও গেলাম। আর এই ঘাটটার নাম হচ্ছে ভেবোডাঙ্গা ঘাট। ভেবোডাঙ্গা ঘাটের নাম আমি অনেকবার শুনেছি অনেকের মুখে, কিন্তু আমি কখনো আসিনি, এইবারই প্রথম এলাম। আর দেখো এত সুন্দর জলটা দেখতে, এত বেশি সুন্দর লাগছে না, ভীষণ ভালো লাগছে দেখতে। তো আমরা যে কজন ছিলাম আমরা প্রত্যেকে নৌকোতে উঠে গেলাম, যারা এপার থেকে ওপারে যাবে আর কি। আর এখানে শুনেছি রাত্রি 9টা অবধি নৌকোতে মানে নৌকো পারাপার হয় আর কি।
আমরা ঘাট পার হয়ে গেছি, আর আবার আমাদের যাত্রা শুরু হয়েছে এত সুন্দর একটা রাস্তার ওপর দিয়ে। চারপাশটা এত সুন্দর, এত সুন্দর না তোমরা দেখেই বুঝতে পারছো যে এত সুন্দর রাস্তা। চারিপাশে সৌন্দর্য দেখতে দেখতে কখন যে পৌঁছে গেছে এতটুকুনি বোর লাগেনি, মানে চোখ আর মন দুটোই ভরে গেছে আর কি। তো আমাদের ঘাট পার করে খুব বেশি সময় লাগেনি পৌঁছোতে, আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। আর সামনে যে রাস্তাটা দেখছো, সামনের রাস্তাটা চলে যাচ্ছে কাটোয়ার দিকে, মানে সোজা গেলেই আমরা কাটোয়া পৌঁছে যেতে পারবো। তবে আমরা তো কাটোয়া যাব না, আমরা যাব জামালপুর। তো এই যে ব্যাগটা নিলাম আমরা, এই ব্যাগে চলে যাচ্ছি সোজা জামালপুরে, মানে এই দিক দিয়েই জামালপুর যেতে হয় আর কি। আর সোজা চলে গেল কাটোয়া। ঘড়িতে তখন বাজছে 8:30, আর আমরা পৌঁছে গেলাম। এই হচ্ছে মন্দিরের গেট। গেটের ভেতর দিয়ে ঢুকে আমরা চলে এলাম সোজা। চারপাশে দেখো বাঁশ পোতা যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে হাট বসে ওখানে। আর চারপাশটা এত সুন্দর লাগছিল। এ দেখো সামনে রয়েছে অশ্বত্থ গাছ, আর এটা হচ্ছে বট গাছ। বট আর অশ্বত্থের ছায়া রয়েছে, এত ভালো লাগছে, আর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। এখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য ডালা বিক্রি হচ্ছে, পুজোর ডালা আর কি। আর মন্দিরের গেট এখনও খোলেনি, আমরা তার আগেই পৌঁছে গিয়েছিলাম।
আমরা পৌঁছে গেছি মন্দিরে, আর এখন ঘড়িতে বাজছে 8:23। বেশ তাড়াতাড়ি পৌঁছে গেছি, আর এখনও মন্দির খোলেনি, তাই বাইরেটাতে ওয়েট করছি আমরা। আর রুবেল গেল ওই সাইডটাতে, আর আমি একটু ছাওয়া দেখে দাঁড়ালাম এখানে।
স্নান করে যায়। এটা হচ্ছে মন্দিরের ঢোকার আগে একটা পুকুর আছে, এই পুকুরে স্নান করে।
সব সন্ন্যাসীরা স্নান করে, সবাই যারা মানুষ থাকে তারা স্নান করে।
ও, এখানে আমরা পুজোর ডালা কিনতে চলে এসেছি। আর এখানে পুজোর ডালা 50 টাকা করে। ওখানে দেখো মাটির একটা ছোট ডালা আছে, ওটাই আমরা নিয়েছিলাম। আর এমনি ঝুড়িও পাওয়া যাচ্ছিল, মানে প্লাস্টিকের ঝুড়ি ছোট্ট, তো সেখানেও দিচ্ছিল। আর এখানে দেখো বাতাসা, কদমা, কলা এই সমস্ত দিচ্ছিল পুজোর জন্য। আর ওখানে ফুলও দিয়ে দিচ্ছিল পুজোর জন্য, তার সাথে মোমবাতি, ধূপকাঠি এগুলো তো রয়েইছে। আর এখানে বেলপাতাও দিয়ে দিয়েছে। আর ভেতরে ঢুকতেই আমাদের গঙ্গা জল দিয়ে দিয়েছিল, মানে গঙ্গা জল আর দুধ আর কি। আমাদের নেওয়া হয়ে গেল, এবার মন্দিরে ঢুকবো। তো আমরা মন্দিরের ভেতরে ঢুকছি। আর দেখো সাইডে রয়েছে, এখানেও একটা দোকান রয়েছে যেখানে ডালা বিক্রি হচ্ছিল। আর মন্দিরটার ভেতরে ঢুকে কিন্তু বেশ ভালো লেগেছে, খুব শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ, খুবই সুন্দর লেগেছে। এটা হচ্ছে জামালপুর বাবা বুড়োরাজের মন্দির। এখানে বহু মানুষ আসে, অনেকে মানত করে, প্রচুর ভিড় হয় এখানে শ্রাবণ মাসে, তারপর শিবরাত্রি করে। তোমাদেরকে মন্দিরটা দেখিয়ে দিই। আমরা মন্দিরের একেবারে ভেতরে চলে গেলাম। এখানে দেখো অনেকেই পুজো দিচ্ছে, যদিও অন্যান্য দিনের তুলনায় আজকে ভিড়টা অনেকটাই কম রয়েছে। আর দেখো ওখান থেকে দেখা যাচ্ছে বাবা বুড়োরাজকে। তো সবাই ওখানে জল ঢালছে, পুজো করছে। তো আমরাও ওখানে পুজো দিয়েছিলাম আর খুব সুন্দর পুজো দিয়েছি। ভিড়ভাট্টা একদমই ছিল না, খুব শান্তিভাবে পুজো দিয়েছি। অন্যান্য মন্দিরে আমরা যেরকম দেখি যে শিবলিঙ্গ থাকে, এখানেও শিবলিঙ্গ রয়েছে, তবে মাটির নিচে রয়েছে। এরকমটা এর আগে কখনো দেখার সৌভাগ্য হয়নি। আর তার উপর আমি জামালপুরে প্রথমবার এলাম, পুজো দিয়ে সত্যি ভীষণ ভালো লাগলো। আর যেহেতু ভিড় কম ছিল, তো পুজো দিয়ে একটা আলাদাই শান্তি এসেছে। ভিড়ভাট্টা থাকলে কি হয়, ঠিক মতন পুজো দেওয়া যায় না। আর দেখো পুজো শেষ করে মোমবাতি দেখিয়ে নিচ্ছি ঠাকুরকে। আর মন্দির থেকে বেরিয়ে এসে এখানে দেখো একটা গাছের মধ্যে অনেকই অনেক ঢিল বেঁধেছে। ঢিল বলতে এটা ঢিলই বলে বোধহয় সম্ভবত। তো এখানে যার যা মানত থাকে সেগুলো পূরণ হলে আবার এসে যে কোনো একটা ঢিল খুলে দিতে হয়, মানে গিট খুলে দিতে হয় মানত পূরণ হলে। তো সেই কারণে আমরাও খুলে দিলাম, যেহেতু মামনি মানত করেছিল আমরা বিয়ের পর একসাথে আসবো। তো আমাদের পুজো দেওয়া তো হয়ে গেছে, আর ঘড়িতে 9টা বেজে গেছে। তো 9টার মধ্যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর এখন এসেছে একটা মিষ্টির দোকানে মিষ্টি নিতে, কারণ এরপরে আমরা যাব ননদের বাড়িতে। তোমরা তো ভাবছো যে রুবেলের তো কোনো বোন নেই, আমি তো কোনো ননদের কথা এর আগে আমি তোমাদেরকে বলিনি। তো ননদের বাড়িতে যাচ্ছি মানে, তো আসলে ব্যাপারটা হচ্ছে ননদটা হলো আমার মামা শ্বশুরের মেয়ে, মানে রুবেলের বড় মামার মেয়ে। তো তার বাড়িতেই আমরা এসেছি আর কি।
আবার অনেকক্ষণ পর একটু শান্তি, ফ্যানের তলায় বসলাম।
যেহেতু মন্দিরের কাছেই ওদের বাড়ি, তো আমরা ভাবলাম যে একবার দেখা করে আসি।
এই যে
যদিও আমরা প্ল্যান করেই এসেছিলাম, আগে থেকে ওদেরকে জানানোই ছিল যে আমরা পুজো দিতে আসবো, তারপরে ওদের বাড়িতে যাব।
আরে
আর এখানে দেখো আসার সঙ্গে সঙ্গেই দিদি কিন্তু আমাদের ঠান্ডা ঠান্ডা ফ্রুটি দিয়ে দিয়েছে, যেটা গরমে খুব।
তুমি বলো, তুমি কেমন আছো? কার্টুন দেখিস তুই? কি কার্টুন দেখিস?
যে কোনো কার্টুন।
যে কোনো, কোনটা ভালো লাগে?
সবই ভালো লাগে।
সব ভালো লাগে?
হ্যাঁ।
তো এটা হচ্ছে ননদের ছেলে, ও স্কুল থেকে জাস্ট ফিরেছে, তো তাই জন্য ওর সঙ্গে ওর স্কুলের কিছু গল্প করছিলাম আমরা। আর আমরা একটু ওদের বাড়িতে তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণ আমরা মানে বুঝতে পারিনি যে এত তাড়াতাড়ি আমাদের পুজো দেওয়া শেষ হয়ে যাবে। তো 9:30টার মধ্যে আমরা ওদের বাড়িতে পৌঁছে গেছিলাম। আর এখানে দেখো আসার সঙ্গে সঙ্গেই দিদি একদম ব্যস্ত হয়ে পড়েছে আতিথেয়তা করতে। ওরা তিনজনেই এত ভালো, মানে পুচকেটাও এত ভালো, আর দিদি দাদা দুজনেই এত ভালো, ভীষণ ভালো ব্যবহার, ভীষণ ভালো কথাবার্তা ওদের। তো এসেই দেখো বসে পড়েছে খেতে সকাল সকাল। সকাল সকাল দিদির রান্নাও হয়ে গেছে খুব তাড়াতাড়ি, যেহেতু আমরা আসবো তাই বলছিল আমরা আসবো জন্য ওরা তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছে, যাতে আমাদের সাথে একটু বেশি সময় কাটাতে পারে, বেশি গল্প গুজব করতে পারে, কারণ আমাদের অনেক দিন পর দেখা হচ্ছে। আর দেখো প্রচুর আইটেম করেছে এখানে। আর আমি বলছিলাম যে এত আইটেম কী করে করলে এত তাড়াতাড়ি।
খেতে বসে গেছে এসে। কি ড্রেস এটা? এটা কি তরকারি গো? আমার ভাত অনেকটা ভাত দিয়েছে। এটা কি তরকারি? চিংড়ি মালাইকারি। ও, এটা ডাল, চিংড়ি মাছের মালাইকারি, এটা হচ্ছে ভাত। ডাল, চিংড়ি মাছ, এটা কি কাতলা মাছ? ও রুই মাছ, আর এই যে চিকেন।
আর এখানে দেখো খাওয়া দাওয়া শেষ করে মামা ভাগ্নে বসেছে ক্যারাম খেলতে। তবে এখানে মজার ব্যাপারটা হচ্ছে যে মামা কিন্তু ক্যারাম খেলতে একদমই পারে না, তাই মামা হেরে যাচ্ছিল। আর তাই ভাগ্নের বেশ মজা হচ্ছিল খেলতে মামার সাথে। ভাগ্নের কাছে বারবার হেরে যাচ্ছিলো বলে বলছে আমার ঘুম পাচ্ছে, আর ভাগ্নে তো ছাড়বে না, ভাগ্নে নাছোড় বান্দা, না খেলতেই হবে। তো শেষ পর্যন্ত খেলতে বসলো ওরা। তাদের মামা ভাগ্নের বন্ডিংটা কিন্তু বেশ স্ট্রং।
এখন লুডো খেলতে বসেছি, ক্যারম খেলা হয়ে গেল মামা ভাগ্নের, এবার মামির সাথে খেলা হবে। দেখি কি অবস্থা, সব পুট পড়ছে, একটাও ছয় পড়ছে না।
এখানে আমি আর পুচকেটা খেলছিলাম বলে এখানে দিদিও বসে গেল খেলতে আমাদের সাথে। তো তিনজনা মিলে খেলছিলাম আমরা, বেশ ভালো লাগছিলো, বেশ ভালো সময় কাটালাম আমরা একসাথে কিছুটা সময়। এদিকে ছেলে খেলতে পারছে না বলে মা বসেছে ছেলেকে হেল্প করতে। তো বেশ ভালো লাগছিল, অনেকটা টাইম আমরা বেশ ভালো কাটালাম।
আমাদের লুডো খেলা হলো, কিছুক্ষণ কার্টুন দেখা হলো, আমরা দুজন কার্টুন দেখছিলাম। আর এখন দিয়েছে আম, চলো তোমাদের দেখাই যে আম আর রসগোল্লা। ভালো, কেমন খেতে আম? ভালো। আসার পর থেকে একটার পর একটা খেয়েই যাচ্ছি, আসার পর থেকে তোমরা দেখছো যে খেয়েই যাচ্ছি, একটার পর একটা দিয়ে যাচ্ছি, কিন্তু এরা এত ব্যস্ত যে এদিক ওদিক ছোটাছুটি করছে, বসে গল্পটাই আমাদের হচ্ছে না। আবার বসেছে দুজন মিলে খেলতে, দেখি এবার কে জেতে। ও খেলবে না, খেলবে, ও পারছে না বলে বলছে খেলবে না। বল কিছু বল।
হার মেনে নিয়েছে।
হার মেনে গেছে?
হ্যাঁ।
যা, এত তাড়াতাড়ি হার মেনে গেল।
তো সারাদিন খুব ভালো সময় কাটানোর পর বিকেল 4টে বাজে আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সারাদিন বেশ গরম ছিল, রোদ ছিল, যে কারণে আর বেরোইনি দিনের বেলা। তো আমরা এসেছি এক রাস্তা দিয়ে, যাচ্ছি আরেকটা রাস্তা দিয়ে। এখানেও বেশ খুব সুন্দর চারিপাশটা লাগছিল দেখতে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। বেশ ভালো লাগছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। কোথাও যাওয়ার সময় না রাস্তা শেষই হতে চায় না, আর কোথাও থেকে ফেরার সময় মনে হয় এই তো গেলাম আর শেষ হয়ে গেল রাস্তা, এরকমটাই হয়। আর দেখো দেখতে দেখতে আমরা খুব তাড়াতাড়ি একদম ঘাটের কাছে পৌঁছে গেলাম। এটা হচ্ছে কমলনগর ঘাট, আর ঘাট পেরিয়ে যাব আমরা ভেবডাঙ্গা ঘাটে। আর কমলনগর ঘাটের কাছে একটা সুন্দর মন্দির আছে, তো আমরা দাঁড়িয়ে একটু মন্দিরের ভেতরটা ঢুকলাম, একটু চারিপাশটা দেখলাম কীরকম লাগছে। তো মন্দিরটা অসাধারণ লাগছে, আর যেহেতু গঙ্গার পাশেই তো ভীষণই ভালো লাগছে। আর বিকেলবেলা একদম ফুরফুরে হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল দেখতে। এটাও একটা শিব মন্দির। মন্দিরটা ছোট্টখাটো কিন্তু খুব সুন্দর। আর যেহেতু পাশে গঙ্গা রয়েছে, তো এই মন্দিরের শোভা তো আরও বেশি বেড়ে গেছে এই গঙ্গার জন্যই। আর দেখো সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে।
কি সুন্দর জায়গা না, একদম গঙ্গার পাশে মন্দির। আর বিকেল হয়ে গেছে যেহেতু, এত সুন্দর হাওয়া আসছে, ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই।
খুব সুন্দর জায়গা। মন্দির হচ্ছে এটা, এই মন্দিরের পেছন দিকটা এটা। আর এখানে দেখো সিঁড়ি করা রয়েছে, আর এখানে স্নান করার ব্যবস্থা আছে। খুব সুন্দর জায়গাটা। ঘড়িতে এখন বাজছে 5টা, আর আমরা এখন ঘাট পার হব। তার আগে এই মন্দিরটা দেখে একটু দাঁড়ালাম, আর এখানে এসে একটু প্রণাম করে গেলাম। এখন যাব গিয়ে ঘাটটা পার হব। আর দিদিদের বাড়ি থেকে বেরিয়েছি, এই কিছুক্ষণ হলো বেরিয়েছি, তবে দুপুরবেলা আর ভিডিও করা হয়নি, তোমাদের সামনে আসা হয়নি, কারণ সবার সাথে গল্প গুজব করতে করতেই সময় চলে গেছিলো, আর মনেও ছিল না।
তো এবার ঘাট পার হওয়ার পালা, নৌকোতে উঠে গেছি। আর প্রচুর লোকজন ছিল নৌকোতে যদিও। আর দেখো দূর থেকে দেখা যাচ্ছে মন্দিরটা, মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগে, দূর থেকেও দেখা যায়, বেশ ভালো লাগে দেখতে। আর ওই দেখো মন্দিরটা, ওই মন্দিরেই আমরা গিয়েছিলাম, যেটা কমলনগর ঘাট ছিল। আর একবার ঘাট পার হয়ে চলে এলাম এপারে, মানে ভেবডাঙ্গা ঘাটে। আর মামুনি বলে দিয়েছিল আসার সময় জল নিয়ে আসতে, গঙ্গা জল। তো দিদির কাছ থেকে বোতল নিয়ে আমরা জল নিয়ে নিলাম।
তো ঘড়িতে এখন বাজছে সন্ধ্যে 6:30, আর বাড়িতে ফিরেছি প্রায় 6টা নাগাদ। বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে এখন আবার দেবাংশু এসেছে, দেবাংশুকে পড়াতে বসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, খুব বেশি লেন্দি আর করব না, কারণ অনেকটাই লেন্দি হয়ে গেছে। তো খুব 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 আনন্দ হলো, খুব মজা হলো। পুজো দিয়েও বেশ শান্তি পেলাম, কারণ ফাঁকা ছিল, তাই অনেকটা সময় ওখানে পুজো দিতে পেরেছি। তো খুব ভালো লাগলো। প্রথমবার গেলাম জামালপুর আমি, তবে ভীষণ ভালো লাগলো। আর একটু কষ্ট হয়নি রোদে, কারণ একদম সকাল সকাল গিয়েছি, খুব একটা রোদ পাইনি। আর ফেরার সময়ও রোদটা কমেছে, তারপরেই আমরা ফিরেছি, মানে 4টের পর আমরা বেরিয়েছি ওখান থেকে। তো খুব একটা রোদের জন্য কষ্ট হয়নি। আর ওদের বাড়িতে গিয়ে তো বেশ ভালো লাগলো। ওদের মানে কি বলবো, ওদের আতিথেয়তা এতটা মানে ভালো, এতটা মন থেকে ওরা সব কিছু করে না, তো ভীষণ ভালো লাগে। তো ওদের সাথে অনেকদিন পর দেখা হলো, বিয়েতে ওরা এসেছিলো, তো বেশ ভালো লাগলো এতদিন পর দেখা হয়ে। আমি তো প্রথমবার গেলাম, মনেই হচ্ছিলো না যে প্রথমবার গেলাম। তো ওরা বেশ ভালো, বেশ মিশুকে, ভীষণ ভালো লাগলো আমার ওদের ওখানে গিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে কমেন্টে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please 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 like, comment, share R subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then good night, bye bye.